দেখো বন্ধুরা, আমি কোথায় বসে আছি দেখতে পাচ্ছ? একদম দুপুরবেলা। সবাইকে দুপুর, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট বক্সে বলো। আর দেখো আমি একদম আম গাছতলায় বসে আছি। ও এদিকে এদিকে, হ্যাঁ আগে আছে। আর দেখো এই যে ছাগলের বাচ্চাগুলো ওইখানে এসে বসে আছে না, মানে একদম ভালো লাগছে এই জায়গাটাতে, গাছতলাতে বসে আছি না। আর একটা ভাই আসছে, এসে বলছে যে কালী মন্দিরটা কোথায়, তো আমি দেখাই দিলাম এই সাইডে। আর দেখো আমি গাছের তলায় বসে আছি, তোমাদেরকে দেখাই। এটা হলো তোমার কামরাঙ্গা গাছ, কি সুন্দর নপুরটা দেখো, কি ভালো লাগে। আর এটা হলো বড় একটা আম গাছ। আর এটা হলো আমাদের দোকানের বারিন্দাটা। আর দেখো রোদ্রের ধাপ কি উঠেছে, রোদ্রের মধ্যে বেরোনো যাচ্ছে না জানো না, অনেকটা ধাপ দেখতে পাচ্ছ। রাস্তার দোকানগুলো সব বন্ধ প্রায় হয়ে গেছে। দুই দিন তো দোকান খোলা হলো না, কেননা আমার গ্যাসের সিলিন্ডার ছিল না, আর সিলিন্ডার দিতেও পারছিল না, তার জন্য দোকান খোলা হয় নাই। তো আজকে খুলবো। এই দেখো আমার ছেলের হাতে থেকে কিভাবে বিস্কুট খাইতেছে। একে তোমরা চেনো নাকি বলো তো? এই ছোট বাবু, যেদিন এইটা প্রথম আমি ঢুকেছিলাম ওর সাথে ভিডিও করতাম, আর ও আমার ক্যামেরাম্যান ছিল। বললাম ঘরে দেখো একটুখানি খালি ওখানে বসেছি, তাই দেখো গরমে কি ঘেমে গেছি। তো স্নান টান আমার সব কিছু শেষ হয়ে গেছে। আর এখন হলো জিনিসগুলোকে তৈরি করতে হবে। জিনিসগুলো তৈরি করার জন্য সব বানানো টানানো হয়ে গেছে। এখন খালি বসে খালি বেলুনই করবো আর বানাবো, ধামাধুম বানাবো, বানিয়ে আজকে দোকান খুলবো আর কি। দোকান না খুললে হবে না কি বলো? আর দুই দিন না, মোটামুটি কালকের দিনটা খালি আমি দেখো চোখে তো উপরে কালি পড়ে গেছে, মানে একটা দিন আর কি গ্যাসের সিলিন্ডারটা শেষ হয়ে গেছিলো। তো যে ভাইটা সিলিন্ডার দিত ও মানে বললো যে আমার কাছে নেই আর, তো নেওয়া হলো না, তার জন্য দোকানটা বন্ধ করা হলো, বুঝতে পারছো? তো কালকে বিকালে দিয়ে গেছে সিলিন্ডার। তো আজকে তো সব রেডি রেডি করলাম, এখন সব কিছু বানাবো, বানিয়ে টানিয়ে ধামাক্কা পরে দোকান খুলবো। নাহলে সবাই এসে বলছে দিদি ভাই দোকান খোলো না কেন, রাগ করে জানো না। তো খুলতে হবে এখন। তাই এখন এগুলা বসে বসে বানাই, তারপরে তোমাদের সামনে আবার আসবো। দেখো বন্ধুরা, অনেক টাইম বাদে তোমাদের সামনে আবার আসলাম একদম স্টাইল স্টাইল করে, বলো তো কেন? এখন যাব। কে কথা বলছে বলো তো? একটা না ফ্লিপকার্টের থেকে একটা অর্ডার দিয়েছি, দেখো আমি যা বলবো ও তাই বলবে। হ্যালো বলে দাও, হ্যালো, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। কি ভালো লাগে না বলো?
আমার ছেলে না অন করে রেখে গেছিল জানো না, এটাকে ফ্লিপকার্টের থেকে অর্ডার দিয়েছি আজকে, আমার ভালো লাগে আর কি। দোকানে মাঝখানে রেখে দেবো, দোকানে সবাইকে বলবো কি সিঙ্গারা খাবে, ও বলবে সিঙ্গারা খাবে, বলবো কি কয় কাপ চা খাবে, ও বলবে। এখন অফ করে রেখেছি। তো হলো যাচ্ছি হলো দোকানে, তোমাদের দাদা ভাই আমার সিঙ্গারাগুলোকে ভেজে দিচ্ছে। ও বলছে যে তোমার আগুনে পর আর যেতে হবে না, কারণ এমনিই ঘেমে টেমে অস্থির হয়ে গেছো। তাই জিনিসগুলোকে আমি তৈরি করে দিয়েছি ঘরের থেকে, ও ভাজা করা হয়ে গেছে সিঙ্গারাগুলোকে, আর কি কি বা ভাজি করলো আর কি, ওগুলো সব আমাকে দোকানে উঠায় দিতেছে। আমি এখন যে একদম দোকানদারি স্টার্ট করবো, সঙ্গে চলো। চারটা দিতে হবে, চারটা।
আগের 100, অবল 60, 200।
সামনে আনে কেন?
কেন, কি হয়েছে তোমার?
ঘোরা ওদিকে ঘোরা।
তো বড় নাই, বড় কাটতেছে।
কয় কেজি?
আজকে 10 টাকা দিলে হবো। মানুষ নাই, তাহলে একটা ছোট নিয়ে আসে। সেই পুকুরি খাই না?
হয়ে গেছে
দেখলাম কাঁচা বন্ধ তো থেকে নিয়ে গেলেন, দেখলাম আর কি।
পুকুরি কেমন লাগছে ওটা?
আমি খাই না, যদি বানা খায় খাই দেখেন তো।
কি লাগবো?
তো চা দাও।
চা দুইটা। বাইক দিয়ে মানবে না।
চা খেলে না? দাদা দুটা 100 টাকা আছে, দুটা 100 টাকা বলেছে।
বন্ধুরা, এসে পড়লাম ঘরে। ঘরে আসলাম কেন জানো? দোকানের থেকে শরীরটা একদম খারাপ লাগছে জানো না, একদম ঘেমে টেমে অস্থির হয়ে গেছে, মাথাটা ঘুরাচ্ছে। তো তোমাদের দাদা ভাইকে বললাম কি আমার না ভালো লাগতেছে না গো, বলে কি তাহলে একটু ঘরে যা শুয়ে থাকো, আমি দোকান করি আর কি। তো দোকান করছি আমি, এসে ড্রেসটাকে চেঞ্জ করলাম, চেঞ্জ করে ভাবছি খাটের মধ্যে শুয়ে পড়বো। যে বালিশ টালিশ পুরো রেডি রেডি করেছি, ফ্যানও এনেছি, এখন আমি না একদম শুয়ে পড়বো জানো না। এখন আর উঠবো না, রাত্রেও কিছু খাবো না, ভাত রান্না করা আছে, ওগুলো ছেলেরা খাবে, ওর বাবাও খাবে। আমি এখন শুয়ে পড়বো, আমার একদম ভালো লাগছে না জানো, কেমন জানি মাথাটা খালি ঘুরঘুর ঘুরঘুর করছে জানো না, একদম খারাপ লাগছে জানো না বন্ধুরা। তাহলে আর তোমাদের কাছে আজকের ভিডিওটা বড় করছি না, তোমরা তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। বাই বাই সবাইকে, গুড নাইট।